মানুষ যখন কোন শক্তি লাভ করে তখন সে নিজেকে বলশালী মনে করে শক্তি লাভ করলেই তার মধ্যে অহংকার চলে আসে অভিমান চলে আসে তার কারণ হল সে একটা সহজ কথা বুঝতেই পারে না এই সব যা হচ্ছে সময়ের জন্য হচ্ছে সময়ের থেকে বেশি বলশালী আর কেউ নেই এই সময়ের জন্যই রাবণ ভক্তি দ্বারা কৈলাস পর্বত তুলে নিয়েছিলেন আবার সেই সময়ের জন্যই সেই কারণেই রাবণকে বধ হতে হল তার সাথে সাথে রাক্ষস কৌল ধ্বংস হয়েছিল এবং লঙ্কাও ভস্য হয়ে গেছিল দেখতে গেলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় সেটাই হল জীবন কিন্তু তার মধ্যেও যা সময় আসে কোনো কারণেই আসে সেই সময় আমরা যাপন করে কিছু শিখতে পারি তাই আজ যে সময় আপনার হাতের কাছে আছে তাকে মুষ্টিবদ্ধ করে রাখুন তাকে সামলে রাখুন তাকে সংযত করে রাখুন অনুভব করুন তার থেকে কিছু শিখুন তাকে কোনোভাবেই ব্যর্থ হতে দেবেন না আর এটা জেনে রাখুন যে ভবিষ্যতে যা কিছু হতে পারে যা কিছু হতে চলেছে সেটা না আপনি জানেন আর না তা আপনার বসে রয়েছে সেই জন্য আজ অহংকার বা অভিমান করে নিজের ভবিষ্যতের ক্ষতি করবেন না সেই অনর্থক হটাবেন না এটাই হলো সময়ের অর্থ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা খুব বড় একটা প্রশ্ন করতে চলেছি এই সংসারের সব থেকে বেশি সুখী কে এবার কেউ বলবে সেই ব্যক্তি যিনি সব থেকে বেশি ধনী যার কাছে সব থেকে বেশি ধন আছে আভূষণ আছে স্বর্ণ আছে কেউ বলবেন কোন রাজ্যের রাজা কারণ তিনি শাসন করতে পারেন তার আদেশ ছাড়া কোনো কাজ সম্ভব নয় ইত্যাদি ইত্যাদি এর উত্তর যদি আমি দি তাহলে এটুকুই বলবো সংসারের সবথেকে থেকে সুখী ব্যক্তি হলেন তিনি যিনি সন্তুষ্ট তার কাছে সন্তোষ ধন আছে যা তাকে সুখী রাখে এবারে সন্তুষ্টি সেটা কিভাবে আসে জীবনে এটা আসে ধৈর্যের কারণে ধৈর্যের এই অনুভূতি অত্যন্ত শক্তিশালী এই ধৈর্যই কিন্তু আমাদের ধরিত্রীকে ধরিত্রী মাতা করে তোলে কারণ ধরিত্রী মাতা ধারণ করেন সহ্য করেন ধৈর্য ধরেন এবং নিজের কর্ম করতে থাকেন সেটা ধৈর্যই ছিল মাতা সীতার মধ্যে যা রাবণের অন্ত করে দিল এই ধৈর্যের কারণেই নারায়ণ কর্ম অবতার ধারণ করেছিলেন বড় একটা পর্বতকে পৃষ্ঠে ধারণ করেছিলেন এবং সমুদ্র মন্থনকে সম্ভব করেছিলেন সেই জন্য সর্বপ্রথম মনের মধ্যে ধৈর্যকে নিয়ে আসুন এই ধৈর্যই আপনাকে সন্তুষ্টির পথে নিয়ে যাবে আর এই সন্তুষ্টি আপনাকে লোভ লোহ এবং লালসার পথ থেকে দূরে নিয়ে সুখের পথে নিয়ে যাবে আর তখন এই মন হয়ে হয়ে মানুষ মানুষ বড় চায় সবসময় সেই নিয়ে কল্পনা করে কিন্তু প্রশ্ন হলো এটাই যে মানুষ বড় কখন হতে পারে যখন সে ধনী হয়ে ওঠে নাকি যখন তার কাছে সম্মান থাকে নাকি যখন রূপবান হয় বা অধিক শক্তিশালী হয় মানুষ বড় মানুষ তখনই হতে পারে যখন বিপদের সময় সে অন্য কোনো মানুষের পাশে এসে দাঁড়ায় তাই সর্বপ্রথম এটা শিখুন হয়তো এই হনুমান শ্রীরামের কাছে এতটা বড় আর হয়তো এই জন্যই বলরাম দাদা আমার কাছে এত বড় যদি আপনিও জীবনে বড় হয়ে উঠতে চান তাহলে কারোর সাথে তার দুঃখের সময় তার সংকটের সময় তাকে সঙ্গ দিন আর পাশে এসে দাঁড়ায় এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা নিজস্ব একটা অস্তিত্ব রয়েছে তার নিজেরও একটা রয়েছে আমাদের মনেই হয় না যে আমাদের সামনে দাঁড়িয়ে থাকার যোগ্যতা আছে তাদের চলুন আপনাকে একটা প্রশ্ন করি যখন এই শৈন্যই কোন সংখ্যার সাথে এসে যুক্ত হয়ে যায় কোন অঙ্কের সাথে সে যুক্ত হয়ে যায় তখন তার মূল্য অনেক গুণ বৃদ্ধি পায় অর্থাৎ এই শূন্যের মূল্য অবশ্যই আছে আর আমাদের জীবনেও এমন কিছু ব্যক্তি থাকেন তাদের দেখে মনে হয় যে এদের কোনো মূল্যই নেই কিন্তু এসে তখন তার মূল্য সেই ব্যক্তির বৃদ্ধি ঘটায় এই সংসারে এমন কোনো ব্যক্তি নেই যার কোন মূল্য নেই যদি আমরা ধরুকের কথা বলি তাহলে তার জন্য একটি দড়ির প্রয়োজন হয় যেটি ব্রত্যাঞ্চা হিসেবে ব্যবহৃত হয় যদি প্রত্যন্ত না থাকে তাহলে ধনুকের কোন মূল্যই থাকে না যদি প্রত্যঞ্চা থাকে তাহলে থেকে যায় এই সংসারে যে কোনো ব্যক্তি হোক বা যে কোনো বস্তু হোক প্রত্যেকের নিজস্ব একটি মূল্য আছে তার সম্মান করুন সামনে অগ্রসর হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা যদি আপনি নিজের জীবনে প্রকৃত বন্ধু নির্বাচন করতে চান তাহলে তার আগে দর্পণ আর ছায়া এই দুইয়ের বিশেষত্বর বিষয়ে জানাটা অত্যন্ত প্রয়োজনীয় দর্পণ কি করে থাকে যখনই আপনি দর্পণের দিকে তাকাবেন ও শুধুমাত্র আপনাকে সত্যের সাথে অবগত করাবে ও আপনাকে কখনো মিথ্যা বলবে না সেখানেই যদি ছায়ার কথা বলি তাহলে দেখুন ছায়া কি করে সব সময় আপনার সাথে থাকে কখনো আপনার সঙ্গ ত্যাগ করে না এবার আপনার জীবনে যদি এমন কোন আপনার অপগুণের বিষয়ে যদি আপনাকে বলে কিন্তু তাও সে সত্যিই বলবে তার উদ্দেশ্য কিন্তু আপনাকে দুঃখ দেওয়া নয় সে আপনার অজ্ঞানতা আপনার ভ্রম দূর করতে চায় যদি আপনি কোনো অনুচিত পথে চলতে থাকেন তাহলে সে আপনাকে বাধা দিতে চায় আর যদি সেই মিত্রই মতো হয় সে কখনোই সুখ দুঃখে আপনার সঙ্গ ত্যাগ করবে না তার উদ্দেশ্য হল সবসময় আপনাকে রক্ষা করা তাই এরকম দর্পণ বা ছায়ার মতো কোনো বন্ধু যদি আপনার জীবনে আসে তাহলে তাকে কোথাও যেতে দেবেন না সে আপনার জীবনকে সুখময় করে তুলবে আর যদি আপনার জীবনে উপস্থিত বন্ধু এমন না হয় তাহলে তাকে নিজের থেকে দূরে করে দেওয়াই বাঞ্ছনীয় তাহলে দর্পণ আর ছায়ার মতো প্রকৃত এবং ভালো বন্ধুকে নিজের জীবনে স্থান দিন আর আমার সাথে ভালো বেশে বলুন রাধা রাধা জল হলো জীবনের আধার যদি জল না থাকে এই সংসারে জীবনের কোন অস্তিত্ব নেই এই জল হলো শুদ্ধ পবিত্র কিন্তু যখন জল পরিবেশের সংস্পর্শে আসে তখন ধুলো ময়লা কাদা এবং অন্যান্য বস্তু দ্বারা এই জল পূর্ণরূপে দূষিত হয়ে যায় এবার যদি এই জলের শুদ্ধিকরণ করতে হয় তাহলে আমরা এই জলকে অস্থির হতে দিই না তাকে রেখে দিই আর সেটা করলে সেই জল নিজে থেকেই সকল অশুদ্ধি ত্যাগ করে দেয় নিজে থেকে এই নিজেকে শুদ্ধ করে তোলে এটা কিন্তু আমাদের মনের সাথেও হয়ে থাকে এই সংসারে এত সমস্যার সম্মুখীন হয়ে কোথাও না কোথাও আমাদের এই মন মলিন হয়ে যায় এতে নেতিবাচক ভাব জাগ্রত হয় সেই মুহূর্তে আপনি কোনোভাবে রাগ করবেন না মন খারাপ করবেন না তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না কোনো প্রতিক্রিয়া দেবেন না শুধু নিজের এই মনকে শান্ত করে রাখবেন শান্ত মনে দিন যাপন করবেন যদি এটা করেন তাহলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে কি কি অশুভ ভাব আপনার মধ্যে জাগ্রত হয়েছে আর